আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় হচ্ছে খামারের লাইটিং শিডিউল। ডিম উৎপাদনের জন্য খামারে production সঠিকভাবে পাওয়ার জন্য লাইটিং শিডিউল অত্যন্ত জরুরি। আলোক ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে তাহলে মুরগির ডিম সঠিকভাবে আসবে না, প্রোডাকশনের পার্সেন্টেজ কম থাকবে, ডিমের কালার নষ্ট হয়ে যাবে, ডিমের খোলস পাতলা হয়ে যাবে, তারপর মুরগি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে, ডিম ছোটো বড় হবে, এরকম নানান ধরনের সমস্যা দেখা যায়। তো এইসব সমস্যা থেকে উত্তরণের জন্য লাইটিং ব্যবস্থাপনা, লাইটিং শিডিউল খুব ভালোভাবে পালন করতে হবে। তো আজকে আমরা সেই লাইটিং শিডিউল নিয়ে আলোচনা করব। লাইটিং শিডিউল মূলত শুরু করতে হয় layer মুরগির বাচ্চা বয়স থেকেই। যখন মুরগির বাচ্চার বয়স একদিন, তখন থেকেই এই লাইটিং শিডিউলের শুরু করতে হয়। তো সেটা কিভাবে? মুরগির প্রতি সপ্তাহে অর্থাৎ প্রথম 2 সপ্তাহ 24 ঘন্টা আলো থাকবে, দিনের আলো প্লাস কৃত্রিম আলো, এই দুটা মিলিয়ে 24 ঘন্টা লাইট থাকবে খামারে। তারপর থেকে প্রতি সপ্তাহে 2 সপ্তাহ পার হওয়ার পর প্রতি সপ্তাহে 1 ঘন্টা করে লাইট কমিয়ে দিতে হবে। প্রতি সপ্তাহে 1 ঘন্টা করে লাইট কমিয়ে আনতে হবে। তো সেটা কিভাবে? কেউ কেউ ভোর 6টা থেকে পিছনের দিকে লাইট কমিয়ে দেয়, কেউ আবার সন্ধ্যা 6টা থেকে সামনের দিকে লাইট বন্ধ রাখে। তো সবচেয়ে ভালো সিস্টেমটা হচ্ছে আপনি প্রথম সপ্তাহে অর্থাৎ দ্বিতীয় 2 সপ্তাহ পার হওয়ার পর বাতি বন্ধ করার প্রথম সপ্তাহে সন্ধ্যা 6টার সময় লাইট অফ করে দিলেন, আবার সন্ধ্যা 7টার সময় লাইট চালু করে দিলেন।
এভাবে এক সপ্তাহ চলবে। তারপর দ্বিতীয় সপ্তাহে সন্ধ্যা 6টার সময় লাইট অফ করে দিলেন, রাত 8টার সময় আবার লাইট চালু করে দিলেন। তৃতীয় সপ্তাহে 6টার সময় বন্ধ করে দিলেন, আবার রাত্রে 9টার সময় চালু করে দিলেন। এভাবে 12 সপ্তাহে 12 ঘন্টা লাইট বন্ধ করতে হবে। 12 সপ্তাহ পরে 12 সপ্তাহে 12 ঘন্টা প্লাস এইদিকে আছে 2 সপ্তাহ, 14 ঘন্টা। এই 14 ঘন্টা পর থেকে, 14 সপ্তাহ পর থেকে, দুঃখিত, 14 সপ্তাহ পর থেকে আপনার 13 বা 14 সপ্তাহ পর থেকে আপনার শুধুমাত্র দিনের আলোই যথেষ্ট, দিনের 12 ঘন্টা আলোই যথেষ্ট। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে দিনের কৃত্রিম আলো আছে ওই আলোটাই যথেষ্ট। তো এইভাবে পরবর্তী 18 বা 19 সপ্তাহ বয়স পর্যন্ত, মুরগির 18 বা 19 সপ্তাহ বয়স পর্যন্ত ভালো করে খেয়াল করবেন, লেয়ার মুরগির বয়স যখন 18 সপ্তাহ বা 19 সপ্তাহ হবে তখন পর্যন্ত, অর্থাৎ প্রথম ডিম আসার আগ পর্যন্ত এভাবে 12 ঘন্টা আলোই থাকবে। এই সময়ে রাত্রিবেলা কোনো প্রকার কৃত্রিম আলো দেওয়ার প্রয়োজন নেই। তো ডিম আসার শুরুতে কি করব, তারপর আমরা যখন 5% ডিম চলে আসবে আপনার খামারে, যখন 5% ডিম চলে আসবে তারপর 1 ঘন্টা করে আলু দিতে শুরু করব। খেয়াল রাখবেন, খামারে 5% ডিম আসার আগ মুহূর্ত পর্যন্ত কোনো কৃত্রিম আলু দেওয়া যাবে না। 5% ডিম আসার পর 1 ঘন্টা আলু দিতে হবে। এরপর থেকে অর্থাৎ দিনের আলু 12 ঘন্টা আর কৃত্রিম আলু 1 ঘন্টা, এই হচ্ছে 13 ঘন্টা। তারপর প্রতি সপ্তাহে আধা ঘন্টা করে লাইট বাড়াতে হবে, প্রতি সপ্তাহে আধা ঘন্টা করে। যতদিন না 16 ঘন্টা আলু হচ্ছে ততদিন প্রতি সপ্তাহে আধা ঘন্টা করে লাইট বাড়াতে হবে। তো দিনের আলু প্লাস কৃত্রিম আলু মিলিয়ে 16 ঘন্টা হওয়ার পর, 16 ঘন্টা হওয়ার পর লাইট স্থিতিশীল থাকবে।
যতদিনে 16 ঘন্টা আলো দিচ্ছেন ততদিনে production ফুল হয়ে যাবে, আপনার production 95-96% হয়ে যাবে এবং ডিমের production ভালোভাবে আসবে। যদি production ভালো পেতে চাই, অবশ্যই আমাদেরকে এই লাইটিং শিডিউল সুন্দরভাবে ফলো করতে হবে। ডিমের production ভালো পাওয়ার এটা অন্যতম একটি উপায়। এবং ডিমের গুণগত মান ভালো পেতে চাইলে, এই যে আমার ডিমগুলো দেখতে পাচ্ছেন কত চকচকে কালার, লাইটিং শিডিউল ভালো থাকলে ডিমের কালার ভালো থাকবে, ডিমের গুণগত মান ভালো থাকবে, ডিমের খোসা শক্ত থাকবে, পাতলা খোসার ডিম পারবে না মুরগি। তো এই ছিল আজকের মতো আলোক ব্যবস্থাপনা নিয়ে কথাবার্তা। আমরা যারা খামারি আছি লাইটিং শিডিউল খুব ভালোভাবে ফলো করব। একটি খামারের জন্য লাইটিং শিডিউল অত্যন্ত গুরুত্বপূর্ণ। খামারে ভালোভাবে যত্ন নিব। খামারে লাভবান হতে হলে অবশ্যই অবশ্যই মুরগির ভালো যত্ন নিতে হবে। যত্ন না নিলে খামার থেকে ভালো ফলাফল আশা করা যায় না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।